এই ইব্রাহিম, এদিকে আয়।
হ্যাঁ আয় ছেলেবেলা আয়। বলেন ভাই, কি ডাক দিলেন?
তোর নামে কিন্তু অনেক আলতু ফালতু কথা শোনা যাচ্ছে এলাকায়।
কে বলেছে আপনার এই আলতু ফালতু?
এলাকার লোকজন তোরে নিয়ে কিন্তু অনেক how how কথাবার্তা বলতেছে। তা আমার চেয়ারম্যানও থাকবেন না, তুইও থাকবেন না। জনগণ যদি খেপে যায় একবার, ক্ষমতা তো ক্ষমতা, কোনোটাই লাভ হবেন না।
ভাই আপনি আমারে বিশ্বাস করেন না ভাই? হ্যাঁ, আপনি বিষয়টা আমার পরে ছেড়ে দিন, কিটা কি করবে না করবে ও আমি বুঝে নিবানে। এই ইব্রাহিম রে এই এলাকার লোকজন এখনো চিনতে ভুল করেছে, বুঝেছেন? আপনারা সম্মান করি, আপনি চাপে যান, আমি বুঝবানে বিষয়টা কিটা কি করে। ঠিক আছে ভাই, আপনি টেনশন নেন না, আমি আসি না, আমি দেখে নেব। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই চল ছেলেপেলে।
গরম পড়তেছে, বাড়ি তো আর ঠিক আছে না, লুঙ্গি পরে বেরোনো লাগলো লাস্ট।
আমি এই যে প্যান্ট পরে আসছি, শার্ট পরে আসছি, এতে কি গরম লাগতেছে।
ও কি হলো?
ফেলে ফেলে এই যে ইব্রাহিম ডাকে নিয়ে যায়, খুব সমস্যা করে ফেলাচ্ছে এলাকার।
আমি চেয়ারম্যানের জানাইছি তো এই বিষয়টা। আমি চেয়ারম্যানরে বললাম, চেয়ারম্যানের বাড়ির সামনে সবসময় ইব্রাহিমের ঘোরাফেরা দেখি। আমি চেয়ারম্যানরে বললাম এইসব জিনিস নিয়ে যে ছেলেপেলেরা শুধু ডাকে নিয়ে যায় না, এর তো মাথায় তো ঢুকতেছে না।
চেয়ারম্যান কিছু বলিনি, তাহলে তো
চেয়ারম্যান আসলে কিছু কইনি। চেয়ারম্যান রে দেখি, চেয়ারম্যান রে ডাকে, চলো ফোন দিয়ে বা ডাকে নিয়ে আসি।
চেয়ারম্যানকে ফোন দিয়ে ডাকে নিয়ে চেয়ারম্যান
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, চেয়ারম্যান আসতেছে। হ্যাঁ চেয়ারম্যান ভাই,
এই তো বাবু বলো।
ভাই আপনারা না একটা কথা বললাম আমি আপনার আগের দিন, আপনাকে ইব্রাহিম রে নিয়ে আপনার সাথে চলে ফেরে দেখলাম, আপনার সাথে বেড়াই ওঠে, আপনি একটা চেয়ারম্যান মানুষ, আপনার একটা জিনিস মাথায় দিলাম, তো এইসব আপনি মাথায় নেবেন না?
আপনাকে ওই যে ইব্রাহিমের নামে বিষয়ে কিছু বললাম, সেটা কিছু আমাদের বললেন না, জানালেনও না। তাহলে এভাবে কি হবে? সে তো এই যে এলাকার যুবক নিয়ে আমরা এখানে কথা বলছি, দুটো ছেলে নিয়ে ডেকে নিয়ে চলে গেল।
আমরা এখানে দূর সাইডে কথা বলতে পারলাম না, ইব্রাহিম ছেলেপেলেরা ডেকে নিয়ে যাচ্ছে নেশার জগতে, এইসব কি ঠিক? আপনি চেয়ারম্যান হয়েছেন কি কারণে তাহলে আমাদের জন্য? আপনি যদি আমাদের পাশেই না থাকেন তাহলে আপনার দিয়ে আমাদের দরকার কি? এসব তো ঠিক না।
আপনাদের তাহলে আমাদের কোনো কাজেই লাগে না।
আপনি একটা কিছু বিচার করেন এর, না হলে কিন্তু ফল ভালো হবে না। আমরা কিন্তু জনগণ কিন্তু চুপ করে বসে থাকবো না।
জনগণ একবার খেপে গেলি তাদেরকে ঠেকায় রাখা যাবে না।
এসব কিন্তু ঠিক না। আপনি আপনার সাথে বেড়াই, আপনার আগে একবার নলেজে দিছি আমি জিনিসটা, ঠিক আছে?
আপনি বিষয়গুলো দেখেন,
এইসব জিনিস ঠিক না, ঠিক আছে? আপনি দেখেন, চলেন কি দেখি করবেন। ইব্রাহিম দেখলাম ওইদিকে ছেলেপেলে ডাকে নিয়ে গেল, চলেন তো আপনি চলেন, চলেন আপনি যে কথা বলবেন।
চলেন এদিকে দেখেন।
এর একটা বিচার সালিশ না করলে কিন্তু আপনার হবে না। এইসব কিন্তু ঠিক না, এলাকার ভিতরে এইসব করে বেড়ায়। আমরা যুবক ছেলেপেলেরে বাঁচাই, আমরা এই যে মাঠটা তৈরি করেছি, মাঠটায় খেলাই, খেলার জন্য মাঠটা কি আজকে খেলতে পারিনি বলে এই যে আজকে এসে বসে ছেলেপেলে নিয়ে আড্ডা দিচ্ছি, সেই ছেলেপেলে ডাকে নিয়ে যাচ্ছে, এসব তো ঠিক না।
খেলার জন্য খেলা বাদ দিয়ে তুই তারে ডেকে নিয়ে চলে যাচ্ছে।
ইব্রাহিম মনে হয় ওই যে ইব্রাহিম, এই ইব্রাহিম দেন আপনার তো আপনার লোক, আপনি ডাক দেন।
ওই যে দেখেন ওখানে ছেলে পেলে নিয়ে দেখেন, দেখেছেন দেখেন দেখেন অবস্থা, ছেলে পেলেদের নিয়ে কি করে বেড়াচ্ছে।
দেখেছেন কত ছেলেপেলে ওর কাছে। এইসব আমরা চাই তারা খেলাধুলা করুক।
এই আয়। বলেন চেয়ারম্যান সাহেব।
ইব্রাহিম, এলাকাতে ছেলে পেলে ডাকে নিয়ে যে এই যে তুমি নষ্ট করতে চাও, এলাকার লোকজন তো এগুলো ভালো চোখে দেখতেছে না। তা তুমি ভালো হয়ে যাও, তুমি ভালো যদি না
ধর চেয়ারম্যান সাহেব, আপনারা কিরা কি বলেছে তার জন্য আপনি আমার এটা কেমন কাঞ্জ গরম দিচ্ছেন?
আস্তে কথা বলো, আস্তে কথা বলো।
কিসের আস্তে কথা বলবো? আপনার এমন কোন কাজ আছে আমি ইব্রাহিম করি না আপনার? হ্যাঁ, আপনার এই ইলেকশনে দাঁড়ানোর সময় আপনার পাশে কে ছিল? এই ইব্রাহিম ছাড়া আর কেউ ছিল না। আপনি এলাকার লোকজনের জন্য আপনি আমার সাথে কথা বলেন। হ্যাঁ,
পিছনে যা গেছে গেছে, এখন সামনে নির্বাচন, তুমি অত ফাল ফেরো না, তোমার পাশে আমি থাকবো না।
আপনি থাকবেন না, আজকের ইব্রাহিমের প্রয়োজন নেই।
না না,
নেক্সট ইলেকশনে আপনি কিভাবে ইলেকশন করেন আমি দেখে নেবো, ঠিক আছে?
আমার সাথে জনগণ আছে, তুমি না থাকলেও হবে।
ধর আপনার মতন চেয়ারম্যান ফেয়ারম্যান আমি গুনি নাকি? আপনার মতন চেয়ারম্যান, আপনি কিসের চেয়ারম্যান? আপনি আপনার মতন চেয়ারম্যান হিসেবে আমার গুনার সময় নেই।
আপনার উপরে কথা বলে দেখেছেন?
তাই
হ্যাঁ, পাল্লি এলাকার লোকজন আমার একটা চুল বাঁকা করে দেখাক।
ধরে উঠো, ধরে উঠো, ধরে উঠো, ধরে উঠো।
স্যার স্যার আপনি বলেন, আপনি মাঝে ফেলাই দিন,
না না থাক,
বাসায় রাখা যাবে না।
এরা বাসায় রেখে লাভ নেই।
এই দেখেছিস, বাপেরও বাপ আছে, বাপেরও বাপ আছে।
চেয়ারম্যান কি করবো? ফেলাইতে চলে যাবো,
হাসপাতালে ভর্তি করে দাও, হাসপাতালে ভর্তি।
নিয়ে যাবে কিটা? আপনি দুটো চারটে লোক
যাও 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 যাও, নিয়ে যাও।
আজ আমাদের যুব সমাজ নষ্ট হচ্ছে এমন হাজারো ইব্রাহিমের কারণে। আর এই কারণেই ছোট বড় ভেদাভেদ নাই, যার কারণে আজ এই সমাজে এত অধপতন। চলুন আমরা ছোটদেরকে স্নেহ করি আর বড়দেরকে সম্মান করি, অন্যায়কে না বলি, মাদককে ত্যাগ করি।